নমস্কার বন্ধুরা, আমরা এখন চলেছি গঙ্গাসাগর মিশন, একমাত্র এই মিশন। তো আমরা এই মুহূর্তে ঢুকতে চলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হলো অফিস মিশনের, এটা হলো মিশনের মন্দির। আমরা এই মুহূর্তে যেতে চলেছি। চারিদিকে খুবই সুন্দর সুন্দর সিনারি করা আছে, মহারাজারও দাঁড়িয়ে আছে। তে আমরা ওইদিকে যাবো একটু পরে। হুম। খুবই সুন্দর। বিশাল বড়। ওখানটায় খাওয়া দাওয়া দেওয়া হয়। খুবই সুন্দর পরিবেশ মিশনটা। ওদিকটা মহারাজারও থাকে, ওদিকে যেতে দেবে না। খুবই সুন্দর ডিজাইন। ঘুরিয়ে খুব সুন্দরভাবে সাজানো আছে।
নাক ফুল, এটা নাক ফুল এখানে লাগানো আছে, খুবই সুন্দরী ফুল বসার জন্য। খুবই চারিদিকে খুবই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ করা আছে, খুবই সুন্দর মনোরম পরিবেশ। এটা হোস্টেল মিশনের, এটা মিশনের পুকুর, খুবই সুন্দর মনোরম পরিবেশ চারিদিকে। মাত্র একটাই জল ট্যাঙ্ক, খুব বেশি জল নষ্ট করে না এখানে। এখন বেরিয়ে চলেছি বাড়ির দিকে।